তার রাজমিস্ত্রি এ রাজমিস্ত্রি আপনার মলবি পাস করেনি আরবিও পড়তে জানে না তারপরে উর্দুও ঠিক করে পড়তে জানে না কালিয়াচক এ নেমে লাইব্রেরি থেকে একখানা বাংলা ফাতয় আলমগিরি কিনে নিয়ে ব্যাগে করে ঘুরে বেড়াল আজি জানে মহতারাম তো আপনাদেরকে বলি যে এই বীরভূম জেলার পার্শ্ববর্তী যে বর্ধমান এই বর্ধমান জেলার একজন মূর্খ। নির আপনার বেরিয়েছে সে বলেছে যে এক প্লেটে যদি মাজারের মুরগের মাংস থাকে আর এক প্লেটে যদি শুকুরের মাংস থাকে তাহলে মাজারের মুরুগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়াটা ভালো জোরে বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ জানে মহতারাম আজকে এ দায়িত্বশীল মঞ্চ থেকে এই মশলাটি এই জন্য বলতেছি যে আমি জানি এখানে আজকে মালদহর লোক আছেন বীরভূমের আছেন বর্ধমানের আছেন মুর্শিদাবাদের আছে আপনার বিভিন্ন নদী আর আছে বিভিন্ন ডিস্ট্রিক্টের আপনারা নবী প্রেমিক ব্যক্তি আজকের ঐতিহাসিক অরুষ শরীফে অংশ গ্রহণ করেছেন এই জন্য বলতেছি যে বিষয়টি সে বলেছে বাংলাটা আবার আমি বলছি ভালো করে শোনেন যে এক প্লেটে যদি মাজারের মুরুগের মাংস থাকে আর এক প্লেটে যদি শুকুরের মাংস থাকে তাহলে মাজারের মুরুগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো এই বাংলা কথাটি যদি আরবি কোন ফেকার বই থেকে বা কোন নির্ভরযোগ্য রাইটারের লিখনি হতে হানাফি সাফি মালেকি হাম্বেলি চার মাঝাব মান্যকারীদের কোন নির্ভরযোগ্য ফাকির ফাতুয়ার কেতাব হতে বা আপনার কোন নির্ভরযোগ্য তাপসিরের কেতাব হতে বা কোন হাদিস হতে যদি প্রমাণ করতে পারে যে মাজারের মুরুগের মাংস খাওয়া পক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো তো ওকে আমি দু লক্ষ টাকা পুরস্কার দিব মুসলমান টাকার কথা বলি না কিন্তু তবুও বাধ্য হয়ে বলতেছে যে ওকে দু লক্ষ টাকা পুরস্কার দিব আছি জানে মহতারাম এই যে কথাটি বলেছে এ কথাটি বাক্যটির আরবি দেখানো হাদিস থেকে বা তাফসির থেকে বা ফেকার কোন কিতাব থেকে অতীতেও কোন ওয়াহাবি আপনার প্রমাণ করতে পারেনি দায়িত্বশীলতার সঙ্গে শুধু ভারত নয় সারা পৃথিবীর ওয়াহাবি মাওলানাদেরকে চ্যালেঞ্জ করতেছি তাদের মৃত্যু পর্যন্ত কোন নির্ভর কেতাব থেকে প্রমাণ করা সম্ভব হবে না মুসলমান প্রমাণ করা সম্ভব হবে না যে কোনো মাজারের মুরুগের মাংস খাওয়া হারাম তো দূরের কথা নাজায়েত পর্যন্ত প্রমাণ করা সম্ভব পর হবে না অবাস্তব কথা যুক্তিহীন কথা ওই কথা শরীয়ত বিরোধী কথা আজি জানে মহতারাম এইরকম অবাস্তব কথা বলে মার্কেটকে গরম করতেছে আপনাদেরকে শুদ্ধ জামাতের পক্ষ থেকে ব্যাচেস দিতে চাই পয়গান দিতে চাই যদি আপনার ভুই ফোন বক্তাকে যদি কোথাও পান আপনাদেরকে বলতেছি ওকে অ্যাটাক করার দরকার নাই ভদ্র ভাবে ধরুন ধরার পর তাকে মুনাজারাতে বসার ব্যবস্থা করুন মুসলমান নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে রিসালাত মাসলাকে আলা হযরত মুনাজির আহলে সুন্নাত বেশক যা কোন ডিস্ট্রিক্টে হোক সে ভর্থ মানে হোক ফিরভুমে হোক মুর্শিদাবাদে হোক মাংস হোক যে কোনো ডিস্ট্রিকে হোক যদি এক ভুঁইপোড় বক্তা আগাছা বক্তা যদি পান আগে ধরে ওকে মোনা বসার ব্যবস্থা করেন আমার ওলামায় হালে সুনাম বিজ্ঞলামাই গ্রামদেরকে সংবাদ দিনে ইনশাল্লাহ পাখির মতো উড়ে চলে যাবে মুর্শিদাবাদ থেকে পাখির মত উড়ে যাব তার সঙ্গে মুনাচারা করার জন্য এবার আতার আর ইসলাম আপনাদেরকে বলতে চাই যে মাজারের মুরুগের মাংস খাওয়া যাবে না যাবে না কোন আল্লাহর অলিম নামে যদি মানত মানা হয় তো ওই মানত মানা মুরগ বা মুরগির মাংস খাওয়াটা শরীয়তে কি ব্রাদার আলী ইসলাম প্রথমে মশলাটা বলি একটি হালাল পশু একটি হালাল পশু যার মাংস খাওয়া হালাল গরু মহিষ উট ছাগল ভেড়া দুম্বা যেগুলির মাংস খাওয়া হালাল এই হালাল পশু জবাই করার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে মুসলমান হওয়া কি হওয়া একটু বুঝার চেষ্টা করেন সর্বপ্রথম কি হওয়া একটু জোরে কথা বলেন না মুসলমান হওয়া শর্ত হচ্ছে মুসলমান হওয়া যদি এ হালাল পশুগুলি কোন বিধর্মী যদি হালাল করে

হাড়া গুম্বা কোন হালাল পশু কোন মুসলিম ব্যক্তি জবাই করলো কিন্তু আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করলো তাহলে সেই পশুর মাংস খাওয়া হারাম সেই পশুর মাংস খাওয়া জোরে বলেন না একটু সেই পশুর মাংস খাওয়া হারাম তাহলে বুঝা গেল যে কোনো হালাল পশু যদি কোনো বিধর্মী কাফের মুশরিকে যদি জবাই করে তবে তার মাংস খাওয়া হারাম অথবা কোনো হালাল পশু কোন মুসলিম ব্যক্তি জবাই করলো আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করলো তবু সেই পশুর মাংস খাওয়া হারাম মশলা দুটি বোঝা গেল এবারে আদার ইসলাম এখন বিষয় হলো যে আমরা আল্লাহর অলির নামে যে முருக বা খাসির মানত মানি মানত মানার পর আপনার পাথর চাপা নিয়ে যাই বা কোনো আল্লাহর অলির মাজার শরীফে নিয়ে যাই নিয়ে যাওয়ার পর জবাই করি তো জবাই করার সময় ওই পশুটি আল্লাহর নামে জবাই করা হয় না আল্লাহর অলির নামে জবাই করা হয় জোরে বলতে হবে যে কার নামে জবাই করা হয় আল্লাহর অলির নামে জভাই করা হয় না কার নামে জভাই করা হয় আল্লাহর নামে জবাই করা হয় এ বেরাজারান ইসলাম কেবল মাত্র সম্পর্ক করা হয় দাতা মাহবুব সার নামের দিকে বা গাউসে ফাকের নামের দিকে বা খাজা গরিবে নামাজের দিকে বা আলা হযরতের নামের দিকে বা মাকতুব সিমনানির নামের দিকে বা কোন ওলির নামের দিকে বা কোন নামের দিকে সম্পর্ক করাতে ওই পশুর মাংস হারাম হবে না যদি পশু জবাই করা হয় আল্লাহর নামে তবে সেই পশুর মাংস খাওয়া জায়েজ মুসলমান আপনাদেরকে বলতে চাই একটা পাগল কেউ কোন পশু কোন সুটি জনগণের মধ্যে একটা পাগল পশু জবাই করার সময় বলে না দাতা মাহবুব সার আহমাতুল্লাহ বলে জবাই করে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজা গরীবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আখিয়ে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কেউ জবাই করে জিনা মুসলমান আপনাদেরকে বলতে চায় যে আজকে কোন অলির নামের দিকে সম্পর্ক করার ফলে সেই পশুর মাংস খাওয়া হারাম হবে না যদি আল্লাহর নামে জবাই করা হয়ে থাকে এবেরা তারা ইসলাম গাউসে পাকের মুরগা খোদার নামে জবাই করা হয় দাতা মাহবুব সার নামের মুরগা খোদার নামে জবাই করা হয় আজকে গাউসে পাকের নামের মুরগা খোদার নামে জবাই করা হয় আকিয়া পাকের নামের মুরগা খোদার নামে জবাই করা হয় আল্লাহু আলাউহাক বান্দবীর নামের বুরকা খোদার নামে জবাই করা হয় আমার আলা হযরতের নামের বুরকা খোদার নামে জবাই করা হয় আর যে হালাল পশু খোদার নামে জবাই করা হয় তার মাংস খাওয়া জায়েজ মুসলমান नारे तकबीर नारे तकबीर नारे রিসালাত मसलাকে আলা হযরত মুনাজিরে আহলে সুন্নাত আছি জানে মহতারাম সমস্ত খেতাব নিয়ে আসতে পারেনি তাপসিরে রুহুল বায়ান পিওর আরবি তাপসিরে রুহুল মানি পিওর আরবি তাপসিরে কাবি পিওর আরবি তাপসিরে মাঝারি পিওর আরবি তাপসিরে ইবনে আব্বাস পিওর আরবি তাপসিরে ইবনে তাবারি পিওর আরবি তাপসিরে জালালাইন পিওর আরবি তাফসিরে মুআল্লিমুত তানফিল পিওর আরবি যে তাফসীরগুলো আমার মাদ্রাসা লাইব্রেরিতে আছে সেই তাফসীরগুলীর নাম আপনাকে বললাম এই তাফসীরগুলীর সঙ্গে একটা তাফসীর নিয়ে এসেছি এ দেখতেছেন আত-তাফসিরাতুল আহমাদিয়া এই তাফসির আহমাদিয়া রাইটার মোগল শাসকগণের মধ্যে শ্রেষ্ঠ শাসক সম্রাট আওরঙ্গজেব আলাই রহমারি দোয়ানের পীরো মুর্শি আর ওস্তাদে মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাই এ তাফসির আহমাদিয়া আসুন একটি তাফসির আপনাকে দেখায় ব্রাদারান ইসলাম এ কোরআন শরীফ আপনার দ্বিতীয় পারা সূরা বাকারা আয়াত নাম্বার ১০০ আপনার ৭৩

কে তোমাদের জন্য আল্লাহ তালা হারাম করেছেন মৃত পশুর মাংস খাওয়া কি মৃত পশুর মাংস খাওয়া আদামা প্রবাহিত রক্ত ওয়া লাহমাল খিনযিন এবং শূকরের মাংস ওয়া মা উহিল্লা বিহি লেবাইরিল্লাহ এবং ওই পশুর মাংস যে পশু আল্লাহর নাম ব্যাতিরিকে অন্য কারো নামে জবাই করা হয়েছে তরজমা বুঝতে পারলেন কোরআন শরীফের আয়াত ওই পশু যে পশু জবাই করার সময় আল্লাহর নাম ব্যাতিরিকে অন্য কারো নামে জবাই করা হয়েছে সেই পশুর মাংস এই জায়গাতে আল্লাহ চারটি বিষয়কে হারাম করেছেন একটি হলো মৃত পশু দ্বিতীয় প্রবাহিত রক্ত তৃতীয় হলো শুকুরের মাংস আর চতুর্থ হল যে হালাল পশু আল্লাহ ব্যতিরিকাকে অন্য কারো নামে জবাই করা হয়েছে তার মাংস খাওয়া হারা এই চারটি বিষয় হয় কমা উহিল্লা বিহিলে গোইরিল্লা যে আয়াতের অজুহাত দেখে যে আয়াতের বাহানা করে আজকে ওয়াহাবি বলেন নামাজাবি বলেন দেওবন্দি বলেন দাভলি কি বলেন জামাতি বলেন এ ওয়াহাবীদের আজকে এজেন্ট যারা নাস্তীদের দালাল যারা তারা বলতেছে মাজারের মুরুগের মাংস খাওয়া হারাম হে ব্রাদারান ইসলাম এরা আয়াতের অনুবাদ বুঝেনি আয়াতের ترجمা বুঝেনি আয়াতের ব্যাখ্যা বুঝেনি মুফাসসিরিনে کرامদের ওয়াকতিক বুঝতে পারেনি এই জন্য জোর করে হুচুতি করে শরীয়ত বিরোধী ফতোয়া দিতেছে এই আয়াতের ব্যাখ্যা কি করতেছে দেখুন মা ওমা উহিল্লা বিহিলে গায়রিল্লাহ মানাহু যুবিহা বিহিলে ইসমি গায়রিল্লাহ ওই পশু যে পশু আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করা হয়েছে দেখুন পঞ্চান্ন পৃষ্ঠা এ আপনার ইস্তা বাইরুদ লেবাননের প্রিন্ট এ আপনার তাফসিরাতুল আহমাদিয়া ব্রাদার আল ইসলাম ভারতের প্রিন্ট আছে ভারতের প্রিন্ট আপনার দেওবান থেকেও প্রিন্ট হয়েছে দুই রকমের প্রিন্ট আছে ব্রাদার ইসলাম একই তাফসির করা হয়েছে যে জুবেহা বিহিলে ইসমে গাইরিল্লাহ ওই পশু যে পশু আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করা হয়েছে মিসলু লাত ও উজ্জা ও আসমাইল আম্বিয়া যেমন লাত উজ্জা এবং কোন নাভির নামে কথা আপনি বুঝে নিলেন সেই আইয়ামে জাহিলিয়াত বর্বরতার যুগে লাতের নামে উচ্চার নামে মূর্তির নামে প্রতিমার নামে মন্দিরের নামে আপনার পশু জবাই করা হতো এ বেরাদার আল ইসলাম সেই পশুকে এখানে বুঝানো হয়েছে আর লাত উচ্চার নামে যে পশু জবাই করা হলো তার সঙ্গে পীর ওলি আউলিয়াদের তুলনা করতেছে তারা লাতের নামে জবাই করত উচ্চার নামে জবাই করত দেব নামে জবাই করত প্রতিবার নামে জবাই করত মন্দিরের নামে জবাই করত আর আমরা কি করি কোন অলির নামে জবাই করি জোরে বলতে হবে আর একটু জোরে জি আমরা পীরের নামে গুরু খাচ্ছি জবাই করি আল্লাহর নামে জবাই করি আল্লাহর নামে আর আল্লাহর নামে জবাই যদি করা হয় তবে তার মাংস খাওয়া হালাল না হারাম জোরে বলতে হবে যে কোন মুড়ি মোটা কোন এই ভুই ফোর কোন আগাছা বকতা যদি হারাম যদি বলে তবে তার বক্তব্য শোনা যাবে জোরে বলতে হবে সমর্থন করা যাবে আর দলে যাওয়া চলবে চীনা মুসলমান সাবধান হয়ে যান এই রকম ভুই ফোর বক্তাদের বক্তব্য শোনা সত্যি জনগণের জন্য হারাম মুসলমান এরপরে কি লিখতেছে দেখুন এবার আদার ইসলাম এরপরে লিখতেছে আমরা যে মানতটা মানি এই মানতটা মানা যাইজ না না যাইজ এরপরে লিখতেছেন দেখুন পরিষ্কারভাবে বর্ণনা করতেছেন যে অমিন হাওনা উলিমা আননাল বাকারাতাল মানজুরাতা লিল আউলিয়া এখানে জানা গেল যে মানতের গাভী নজর মানা হয়েছে আউলিয়াদের জন্য যে গাভী আউলিয়াদের নজরের নজর মানা মানতের গাভী কামা হওয়ার রাসম ফি জামানি না যেমন আমাদের সময়কালে কালে প্রচলিত হয়েছে হালালুন তাইকেবুন সেটা হালাল এবং পাক মুসলমান আল্লাহর ওলিদের নজরের গাভী মানুতের কবি যেটা আমাদের সময়কালে প্রচলিত হয়েছে তার মাংস খাওয়া হালাল ও তাইয়িব এ ব্রাদার তাহলে বুঝা গেল আল্লার ওলিদের নামের ফরসুর মাংস খাওয়া হালাল না হারাম এ জোরে বলেন না হালাল তাহলে যে হারাম বলতেছে এ কোরআন হাদিস তাফসীরের পক্ষে কথা বলল না বিপক্ষে বিপক্ষে কথা বললো এবার আদারান ইসলাম আর কোরআন শরীফের আয়াতে যদি কোন ব্যক্তি মন করা ব্যাখ্যা যদি করে তাফসীর যদি করে তবে তার স্থান জাহান্নামে বানিয়ে দিল মুসলমান আপনাদেরকে বলি এবার আদার এ তাফসীর থেকে তাফসীরে আহমাদিয়া থেকে দিবালোকের নাই প্রমাণিত হলো মুসলমান যে আল্লাহর ওলিদের নামের পশু মাংস খাওয়া হালাল ও তাইয়িব এবার আদার কোনো আল্লাহর ওলির দিকে সম্পর্ক করাতে যদি না জায়েজ হয়ে যায় হারাম হয়ে যায় আজকে চিন্তা করে দেখুন বাপের নামের কুরবানি মায়ের নামের কুরবানি দাদার নামের কুরবানি নিজের নামের কুরবানি নামটা উচ্চারণ করা হয় দোয়াও করা হয় কিন্তু জবাই করার সময় আল্লাহর নামে জবাই করা হয় আজকে ছেলের নামে রাখি কি আকিকা পুত্রের নামে রাখি কা নাতির নামে রাখি কা জবাই যখন করে তখন খোদার নামে জবাই করেন এবে আদার বুঝা গেল কারো নামের দিকে সম্পর্ক করার ফলে পশুর মাংস হারাম হয় না যদি জবাই করা হয় আল্লাহর নামে আমরা হালাল পশু জবাই করি আল্লাহর নামে এবার ইসলাম সুতরাং আপনাদেরকে বলি যে এইরকম ভুই ফুটতে বক্তব্যতে কর্ণপাত করবেন না আর আমাদেরকে মোবাইলে এইরকম প্রশ্ন করবেন না কোথায় একশো জায়গা থেকে আপনার মোবাইলে ফোন করা হচ্ছে যে মাজারের মাংস মুরগের মাংস খাওয়া বলে শুকুরের মাংস খাওয়া অপেক্ষা আ নিকৃষ্ট এ ব্রাদার আপনাদেরকে বলবো এই সমস্ত ভুই ফোড়দের বক্তব্য কান দেবেন না আর একটা কথা বলি এক মিনিটের জন্য যে বলছে যেমন ঘোড়ার ডিমের অস্তিত্ব নাই এই রকম পীরের অস্তিত্ব সরিয়তে না ঘোড়ার ডিমের যেমন অস্তিত্ব নেই এই রকম পীরের ও অস্তিত্ব اسلامیہ لائن এই সমস্ত মূর্খদের কথায় কান দেবেন না এ বেরাদার ইসলাম এটা যদি কোন ব্যক্তি আপনার প্রমাণ করতে পারে যে ওলিদের অস্তিত্ব কোরআন হাদিসে নাই ইসলামে নাই এই রকম প্রমাণ অতীতে কোনো ওয়াহাবির পক্ষে করা সম্ভব হয়নি কিয়ামতের পূর্ব পর্যন্ত পৃথিবীর কোনো ওয়াহাবির পক্ষে প্রমাণ করা সম্ভব হবে না মুসলমান সুতরাং আপনাদেরকে বলি যে আহলুস সুন্নাতাল জামাতের আকীদা বলির উপরে পাহাড়ের মতোনিষ্ঠ স্থির থাকুন দেওবন্দি ওয়াহাবি গাইর মুকাল্লিদ lamazhabi জামাতি তাবলিগি কবিয়ানি এই समस्त জাহান্নামী দলের বক্তাদের বক্তব্য আপনারা শুনবেন না শুনবেন না শুনবেন না কারণ এদের বক্তব্য শুনলে আপনাদের ঈমান নষ্ট হয়ে যাবে আমরা মাসলাকা আলা হযরত মান্নকারী ভাই যে মশলাকে আলা হাজরত মান্য করে ওকে মান্য করি আর যে মশলাকে আল্লাহ হজরত মান্য করে না ওকে আমরা মান্য করি না